একটা সন্তানের যদি মাথার ছায়া কেউ থেকে থাকে সেটা হচ্ছে বাবা। বাবা মানুষটা কখনো নিজের জন্য কোনো কিছু করে না। বাবা মানুষটা তার নিজের সংসার, পরিবার পরিজনের জন্য, সবার জন্য করে বেড়ায়। সারাদিন সকাল থেকে সন্ধ্যা অবধি অকাল পরিশ্রম করে বাসায় ফিরে তারপর একটা হাসি মুখে কথা বলে। এটাই হচ্ছে বাবা। বাবা কখনো নিজের দিকে তাকায় না। দেখেন, এই যে আপনার সন্তানের যদি শার্টটা ছিঁড়ে যায় কিংবা সন্তানের কি দরকার হবে সেটার দিকেই বাবার খেয়াল থাকে, কিন্তু অথচ নিজের শার্টটা সেই পুরনো শার্ট, নিজের পায়ের জুতো জোড়া সেই পুরনো জুতা, অথচ ছিঁড়ে গেছে জুতাটা, তারপরও সেলাই করে তারপরে জুতাটা ব্যবহার করতেছে, আর নিজের সন্তানকে সে নতুন জুতার ব্যবস্থা করে দিচ্ছে। এত বড় নিয়ামত এই বাবা হচ্ছে আসলে সত্যিকার অর্থে মাতার ছায়া। আপনি যখন গ্রামে হাঁটবেন তখন দেখেন আপনার বাবা যতদিন বেঁচে থাকবে গ্রামবাসী আপনাকে ততদিন আপনাকে সম্মান করবে, ততদিন আপনাকে শ্রদ্ধা করবে। এমনকি আপনার বাবা যতদিন বেঁচে থাকবে আপনার আত্মীয় স্বজন, ফুফু বলেন, চাচা বলেন, মামা বলেন, সবাই আপনাকে ভালোবাসা দেবে। কিন্তু আপনার এই বাবা যখন দুনিয়া থেকে হারিয়ে যাবে আপনি নিঃস্ব হয়ে যাবেন। আপনি তখন বুঝতে পারবেন যে আসলে বাবা মানুষটা কত বড় একটা নিয়ামত। তো তার আগে হয়তো বুঝতে পারবেন না। ওই যে কথায় আছে না, মানে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। যতদিন আসলে বাবা বেঁচে থাকে ততদিন আমরা উপলব্ধি করতে পারি না যে এই মানুষটা কতটা আমাদের একটা মাথার ছায়া। যখন দুনিয়া থেকে হারিয়ে যায় তখনই উপলব্ধি করতে পারবে আসলে বাবা মানুষটা কত বড় একটা নিয়ামত। তুমি একটা জিনিস খেয়াল করো, যার এই পৃথিবীতে বাবা নাই আসলে তার জীবনটা কেমন কষ্টে কাটতেছে। তুমি সন্তান, আমি সন্তান, যদি আমরা সারাদিন কষ্টও করি বা কষ্টেও থাকি, যে কোনো বিষয় নিয়ে একটা চিন্তিত থাকি, বাবা যখন মাথার উপরে হাতটা রেখে বলে যে আমি তো আছি, তোদের কিসের চিন্তা, এর থেকে বড় নেয়ামত আর কিচ্ছু থাকে না। তখন ওই টেনশন বলেন, ওই চিন্তা বলেন, ওইটা আর থাকে না, 90% কমে যায়। এটাই হচ্ছে বাবা। দেখেন, বাবা মানুষটা যার প্রশংসা করে কখনোই শেষ করা যাবে না। তাই একটা কথাই বলি, বাবা যতদিন আছে বাবাকে সম্মান করার চেষ্টা করেন, বাবাকে দেখাশোনার চেষ্টা করেন। বাবা যখন দুনিয়া থেকে হারিয়ে যাবে তখন কবরের পাশে সারা জীবন কান্না করে কি লাভ বলেন তো? আপনি যদি দুনিয়াতে থাকতেই যদি আপনি তাকে সম্মান না করতে পারেন, তাহলে এই জীবনের কোনো মূল্যায়ন আছে? আপনি একটা জিনিস খেয়াল করেন তো, আপনি যে এই দুনিয়াতে আসছেন তাও বাবার উসিলায়, তাই না? সেই বাবাকে আপনি অশ্রদ্ধা করতেছেন, যার উসিলায় দুনিয়া দেখলেন, যার কারণে এই হাঁটা শিখলেন, যার কারণে মানুষের সাথে পরিচিত হলেন, আর সেই মানুষটাকে আপনি অবহেলা করতেছেন, আপনি সন্তান নামে কলঙ্ক। আসলে বাবাকে ছায়ার মতো আগলে রাখেন। সেই মানুষটা ছোটবেলা থেকে যেভাবে রাখছে, এই বড় হলেও তাকে ধরে রাখেন, তাহলে আপনার জীবন সার্থক। আর আপনি যদি সেটা না পারেন তাহলে আপনার জীবনটাই ব্যর্থ।
একটা কথা কি, বাবা যতদিন বেঁচে থাকবে ততদিনই মানুষ সম্মান করবে। এটা বাস্তব, এটা আমি বিশ্বাস করি, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ দেখেন, এই যে ঈদ আসছে, ঈদের ভিতরে দেখেন বাবা মানুষটা কিন্তু নিজের কিছু কেনাকাটার চেষ্টা করে না, নিজের কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকে না, সব সময় চিন্তিত থাকে আমার সন্তানরে কিভাবে ভালো একটা পোশাক কিনে দেওয়া যায়, সন্তান কিসে সুখী হবে, মানুষের সাথে কিভাবে চললে ভালো থাকবে, এই চিন্তায় বাবা মানুষটা সবসময় মগ্ন থাকে। অথচ নিজের শার্টটা কিন্তু সেই পুরনো। বাবাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার জন্য একটা শার্ট কিনতেছি, বাবা বলে না আমার তো শার্ট আছে, অনেক ভালো শার্ট আছে। এটাই হচ্ছে বাবা। তাই বাবা যতদিন থাকবে বাবাকে ছোট ছোট বিষয় নিয়ে বাবার খেজমত করার চেষ্টা করেন। আজকে বাবার নখগুলা কেটে দিছি, আমি প্রতিনিয়ত কাটি, আল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারাও চেষ্টা করবেন এরকমভাবে বাবাকে সম্মান করার। এই যে ভালোবাসা, এই যে মহব্বত, এটা কখনোই বলার মতো না। আল্লাহ ভালো রাখুক পৃথিবীর সব বাবাকে। দোয়া রইল, আমার বাবার জন্য দোয়া করবেন।